আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, পুলিশ কনস্টেবল নিয়োগ দু হাজার পঁচিশের তিন দিনের যোগ্য প্রার্থীদের যে লিখিত পরীক্ষা ও ভাইবার যে অ্যাডমিট কার্ডটি রয়েছে, এই অ্যাডমিট কার্ডটি আপনারা টাকা জমা দেওয়ার পরে কিভাবে আপনাদের হাতে থাকা মোবাইল, ল্যাপটপ অথবা কম্পিউটার দিয়ে খুব সহজেই ডাউনলোড করবেন সেই বিষয়টি আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিও শুরুর আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওতে লাইক করে দেবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এটি কিন্তু একটি প্রার্থীর রিটেন এবং ভাইবার যে অ্যাডমিট কার্ড রয়েছে সেই অ্যাডমিট কার্ডটি। আর এই অ্যাডমিট কার্ডটি আপনারা যারা পুলিশ কনস্টেবলের তিন দিনের মাঠে যোগ্য প্রার্থী হবেন তখনই কিন্তু আপনারা টাকা জমা দেওয়ার পরে ডাউনলোড করতে পারবেন। তো অলরেডি কিন্তু বাংলাদেশের বেশিরভাগ জেলার কিন্তু তিন দিনের মাঠ কিন্তু আজ শেষ হয়ে গিয়েছে, কিছু জেলার কিন্তু এখনও মাঠ বাকি রয়েছে। তো আপনাদের সবার জন্য কিন্তু আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করার জন্য আপনারা আপনাদের মোবাইল, ল্যাপটপ অথবা কম্পিউটার থেকে গুগল অথবা ক্রোমে গিয়ে সার্চ করবেন, শর্টকাটে একদম টিআরসি রিক্রুটমেন্ট এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পরে দেখতে পারবেন ঠিক এইরকম ওয়েবসাইট চলে আসবে, টেলিটক বাংলাদেশ পুলিশ। এই ওয়েবসাইটে কিন্তু আপনারা ক্লিক করে দিবেন এবং এই ওয়েবসাইটে ক্লিক করার পরে দেখতে পারবেন এখানে মোট কয়েকটি অপশন আসবে। তার মধ্যে একদম প্রথমে যে অপশনটি দেখতে পাচ্ছেন ট্রেনিং রিক্রুট কনস্টেবল টিআরসি, এইখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি নোটিশ, সেটি হচ্ছে আমার কাছে কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবল দু হাজার পঁচিশের জন্য লিখিত পরীক্ষা ও ভাইবার শতভাগ কমন পাবেন এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণের সাথে আমাদের সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের সাজেশনের ভিতরে পূর্বের বছরগুলোতে কী ধরনের প্রশ্ন এসেছিল সে প্রশ্ন, প্রশ্নের উত্তর সহ নমুনা প্রশ্ন কিন্তু সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। পাশাপাশি ভাইভাতে কী ধরনের প্রশ্ন করা হয় সেগুলোরও কিন্তু নমুনা ভাইবা আমাদের সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে এবং কোন ধরনের প্যারাগ্রাফগুলো এসে থাকে সেই সকল ইম্পর্টেন্ট প্যারাগ্রাফগুলো বা কোন ধরনের অঙ্কগুলো আসে সেই অঙ্কগুলোও কিন্তু আমাদের সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তো আমাদের সাজেশন সংগ্রহ করে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন তাহলে কিন্তু লিখিত পরীক্ষা ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো আপনারা যারা আমাদের এই সাজেশনই সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র একশো টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। এখানে ক্লিক করার পরে কিন্তু আমরা একদম আমাদের যে অ্যাডমিট কার্ড যেখান থেকে ডাউনলোড করবো সেখানে কিন্তু চলে আসবো। এখানে আসার পরে আমাদের কিছু পরিবর্তন করতে হবে। তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন টেস্টের এই পাশাপাশি লেখা আছে পিইটি, অর্থাৎ এটা কিন্তু ফিজিক্যাল ইন্ডুরেন্স টেস্টের যে অ্যাডমিট কার্ড সেটার কথা বলা হয়েছে। তো আমরা যেহেতু লিখিত পরীক্ষা ও ভাইভাটা ডাউনলোড করবো সেক্ষেত্রে এখানে নিচে দেখতে পাচ্ছেন রিটেন এক্সাম, এই অপশনটা আমরা সিলেক্ট করে দিব।
তারপরে এখানে অপশন রয়েছে ইউজার আইডি এবং পাসওয়ার্ড। তো এইখানে আমরা সঠিকভাবে আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি যেমন রয়েছে ঠিক তেমনভাবে কিন্তু এখানে দিয়ে দিব। সঠিকভাবে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখানে দেখতে পারবেন সাবমিট অপশন রয়েছে, এইখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচে নামলে কিন্তু দেখতে পারবেন এই প্রার্থীর কিন্তু অলরেডি লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ডটি কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো এখানে দেখতে পারছেন ডাউনলোড অ্যাডমিট কার্ড, এই অপশনে ক্লিক করলেই কিন্তু আপনারা সরাসরি আপনাদের এই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো এই অ্যাডমিট কার্ড থেকে কিন্তু বন্ধুরা আপনাদের লিখিত পরীক্ষাটা ঠিক কোথায় হবে সেই বিষয়টি কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এখানে লিখিত পরীক্ষা কোথায় হবে সেই বিষয়টি দেখার জন্য আপনাদের অ্যাডমিট কার্ডে দেখবেন ঠিক এইখানে ভেন্যু বলে একটা অপশন রয়েছে। তো ভেন্যুর পাশাপাশি দেখতে পারবেন যেহেতু এই প্রার্থী ফরিদপুরের, তো সেক্ষেত্রে এখানে কিন্তু এই প্রার্থীর পরীক্ষার কেন্দ্র হয়েছে Police Lines School and College Faridpur. এইখানে কিন্তু এই প্রার্থীর মাঠটি হবে এবং এই প্রার্থীর মাঠটি হবে আগামী চারে মে সকাল দশটায় কিন্তু এই প্রার্থীর পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো এখানে কিন্তু বন্ধুরা দেখতে পারলেন অনেক দিন সময় রয়েছে এই প্রার্থীর পরীক্ষার, তো যথেষ্ট সময় রয়েছে লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য। তো লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য ভালো একটি প্রস্তুতির জন্য আমাদের কাছে কিন্তু চূড়ান্ত সাজেশন রয়েছে সম্পূর্ণ আপডেটেড দু হাজার পঁচিশ সালের জন্য। তো আমাদের সাজেশনটি যারা সংগ্রহ করতে চান আমাদের ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এই ছিল কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবলের রিটেন এবং ভাইবা পরীক্ষার এডমিট কার্ড ডাউনলোড পদ্ধতি নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।